দৃষ্টি ফিরে পাওয়ার পথ গ্রামীণ চক্ষু সেবার উদ্যোগ স্লোগানকে সামনে রেখে রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার রামদিয়া শাখা প্রাঙ্গণে দিনব্যাপী বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্পের আয়োজন করেছে BRAC মাইক্রো ফাইন্যান্স। বুধবার অনুষ্ঠিত এই ক্যাম্পে প্রায় তিনশো রোগী বিনামূল্যে চোখের চিকিৎসা পান।
আমরা ধরেন ফ্রি পাই যে খাইছি, ডাক্তার দেখাচ্ছি, ডাক্তারে বলছে আমাকে ওষুধ পানি চশমা টশমা যা লাগে দিবি, আমাদের অপারেশন লাগলেও দিবি। মানে আমরা এখানে সাহায্য তো ভালোই পাইছি। এখন পরবর্তী আরো উন্নত চাই, যেন আমাদের চোখ টোক ভালো থাকে, আমাদের শরীর সুস্থ থাকে।
এখানে আমি শুনলাম যে কয়েকদিন আগে যে মাইকিং করছে যে এখানে লোকে ভালো ডাক্তার আসবে, চক্ষু চিকিৎসা বিনামূল্যে চিকিৎসা দেবে। তা সেই মোতাবেক আমি আসছি। তা আমার এখানে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখে চোখটা পরীক্ষা করে তা লাগে আমার চশমা দিয়েছে, চশমা নিয়ে আসছে।
সহির অবস্থা খুব খারাপ। তা এই জায়গা ঢাকাইতে ডাক্তার আইছে, আমাদের সহির দেহে দেহে ওষুধ লেহিছে, ওষুধ দিছে বিনামূল্যে, আর একটা চশমা দিছে।
ফরিদপুর ইসলামী চক্ষু হাসপাতালের আট সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল এ সেবা প্রদান করেন। এখানে চোখের প্রেশার, ডায়াবেটিস ও মূত্রনালী সহ সব ধরনের পরীক্ষা নিরীক্ষা বিনামূল্যে করা হয়। রোগীদের জন্য বিনামূল্যে চশমা বিতরণ করা হয়। যাদের ছানি বা বড় ধরনের চক্ষু অপারেশনের প্রয়োজন তাদের ফরিদপুর কিংবা ঢাকায় নিয়ে গিয়ে বিনামূল্যে অপারেশনের ব্যবস্থা করা হয়। এই ক্যাম্পকে ঘিরে এলাকায় উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। সাধারণ মানুষ বিনামূল্যে চিকিৎসা পেয়ে সন্তোষ প্রকাশ করেন। গ্রামীণ মানুষের মাঝে চক্ষু সচেতনতা বৃদ্ধি ও দৃষ্টিশক্তি ফিরে পেতে সহায়তা করাই হচ্ছে এই আয়োজনের মূল লক্ষ্য।
আমরা সাধারণত প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কাজ করি এবং সাধারণত দরিদ্র জনগোষ্ঠীকে নিয়ে আমরা কাজ করি। তো আমরা কাজ করতে গিয়ে যেটা আমরা পেয়েছি যে অনেক গরিব মানুষ তারা ঠিক মতন খেতে পায় না, কিন্তু চোখেরও সমস্যা। আবার অনেক আছে দেখা যাচ্ছে যে চোখের সমস্যা আর্থিক কারণে তারা চিকিৎসা করতে পারে না। এই ধরনের আমাদের অনেকে আগে থেকে আইডেন্টিফাই ছিল। আমরা গ্রামে গ্রামে গিয়ে গিয়ে আমরা এবং আমাদের কর্মীরা গিয়ে এই সকল সদস্য নির্বাচন করছি।
গ্রামীণ ও প্রান্তিক জনগণ চোখের চিকিৎসার বিষয়ে সচেতন নয়, এই জন্য BRAC বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে সারা দেশে বিনামূল্যে চক্ষু সেবা দিয়ে যাচ্ছে। প্রতিটি ক্যাম্পে অন্তত তিনশো রোগীকে সেবা প্রদান, চশমা বিতরণ এবং যাদের অপারেশনের দরকার তাদের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
আজ BRAC অল বাংলাদেশে BRAC মাইক্রোফাইন্যান্সের উদ্যোগে এই অভাব এবং যারা সচেতনতা অভাব তাদেরকে সচেতনতা বৃদ্ধি, একই সাথে চোখের দৃষ্টিশক্তি উন্নয়ন এবং মানুষের চোখের চিকিৎসার জন্য BRAC অল বাংলাদেশে এই চক্ষু ক্যাম্প শুরু করছে। এদের উদ্দেশ্য হলো যে আমাদের BRAC এর মাইক্রোফাইন্যান্সের উদ্দেশ্য কমপক্ষে একটা ক্যাম্পে তিনশো লোককে এই বিনামূল্যে চক্ষু চিকিৎসা এবং একই সাথে চশমা প্রদান করা। আর এই চিকিৎসার ক্ষেত্রে এইখানে যদি আমাদের যে ডাক্তার আছেন ওনারা যদি হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান করতে না পারে, সেই ক্ষেত্রে আমরা এদেরকে আবার ফরিদপুর হাসপাতালে বা অন্য বিভিন্ন জায়গায় নিয়ে যাব, যেখানে যদি ছানি সমস্যা হয় আমরা ছানির অপারেশন করব এবং ফ্রি বিনামূল্যে, তার একটি টাকাও দেওয়া যাবে না।
এ সময় আরও উপস্থিত ছিলেন ডিভিশনাল কোঅর্ডিনেটর মোহাম্মদ জামির আলী, আঞ্চলিক ব্যবস্থাপক মোহাম্মদ রফিকুল ইসলাম, BRAC জেলা সমন্বয়কারী প্রণব কুমার, মানব সম্পদ কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান আলী, আঞ্চলিক সমন্বয়ক মোহাম্মদ জাহাঙ্গীর কবির, সাউথ ইস্ট ডিভিশনের ম্যানেজার শেখ আসাবুর রহমান, শাখা ব্যবস্থাপক মিলন সরকার, উৎপলা বিশ্বাস সহ অন্যান্য কর্মকর্তারা। V O D Bangla news desk.